প্রিয় দর্শক, আজকে আমরা একজন ধূমপায়ীর ইন্টারভিউ নিব। তো চলুন খোঁজা যাক একজন ধূমপায়ীকে। এই তো পেয়ে গেছি, এই সেই মাল যাকে খুঁজতেছি। তো হ্যালো ভাই, আপনি কতদিন ধরে ধূমপান করেন? ধূমপান তো ভালো না।
ভাই এই ধরেন 15-16 বছর ধরে ধূমপান করি।
আচ্ছা আচ্ছা, তো আপনি দৈনিক কতটা বিড়ি খান?
এই 20-20টা।
আচ্ছা আচ্ছা, একটা বিড়ির দাম কত?
মনে করেন 20টি ওই।
আচ্ছা আচ্ছা, আপনি 15-20 বছর ধরে বিড়ি খান, একটা বিড়ির দাম 20 টাকা, দৈনিক 20টা বিড়ি খান, তাইলে আপনি আর মাস শেষে 1-1.5 লাখ টাকা হয়। আপনি 15-16 বছর যদি বিড়ি না খায় টাকাটি জমাইতেন, তাইলে আপনার 15-20 লাখ টাকা থাকতো বা 25 লাখ টাকা থাকতো, আপনি সুন্দর করে জীবন সেটেল করতে পারতেন।
তো এই কথা ভাই, আপনি মনে হয় বিড়ি সিড়ি খান নাকি?
না না, আমি তো বিড়ি খাই না।
ও তাহলে ভাই আপনার বাড়ি কই? 20-25 লাখ টাকা কই আর বাড়ি কই? এই যে ভাই আমার গাড়ি, আর এই যে দেখতেছেন দুইটা বাড়ি, এই দুইটা বাড়ি আমি।
হ্যাঁ।
আজ আমি সব হারানো, আমি শূন্যতায়।